একদম গুরুত্বপূর্ণ পদে বসে আছেন ইউনূস সরকার, তারাও ইউনূসকে ব্যর্থ করেছেন। রাজনৈতিকভাবে বড় বড় দলগুলো ইউনূসকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করেছেন, কারণ ইউনূস ব্যর্থ হলে তাদের মূল্য বাড়বে, এটা বোঝাবার জন্য। তারা বোঝেন নাই এই দেশটা পিছিয়ে যাচ্ছে। রাজনীতিবিদরা হলো, বাংলাদেশের রাজনীতিবিদরা হলো সবচেয়ে নির্লজ্জ প্রাণী, সবচেয়ে নির্লজ্জ শব্দটা মনে রাখবেন, বেহাইয়া প্রাণী। এরা রাজনীতি বা ক্ষমতা বা চেয়ার বা শুধু পকেট ভরতে দেশকে বিক্রি করা, দেশকে করদ রাজ্য তৈরি করা, ওপারের হাতে তুলে দেওয়া, এদের কাছে একদম ডাল ভাত। প্রফেসর ইউনূসের মতো একজন নিরপেক্ষ ব্যক্তি দায়িত্ব নেওয়ার পর আমরা দেখিনি যে তাকে একদিন সুষ্ঠুভাবে কেউ কাজ করতে দিয়েছে। প্রতিদিনই সভা, সমাবেশ, আন্দোলন, দাবি। কি রে ভাই, গত ষোলো বছর তোরা একটা দাবি করলি না শেখ হাসিনার আমলে, সব দাবি এই নয় মাসে করতে হলো। প্রফেসর ইউনূস নির্বাচিত সরকার না একটা। এবং প্রতিদিনই দেখছি কেউ না কেউ রাস্তায় নেমেছে, এই দাবি সেই দাবি। বিএনপি তো একটা গণতান্ত্রিক দল, আগামীতে তারা ক্ষমতা আসবে, তাদের জন্য ওয়েট কর। বিএনপির যত দাবি তাও এই আমলই, সব আমলে। কেন বিএনপি তোমরা আগামীতে ক্ষমতা আসবে না ভাই? তোমাদের দাবি তখন তোমাদের দলের কাছে কইরো, অ্যাটলিস্ট এখন থামো একটু। না, ভারত প্রেসক্রিপশন দিয়ে দিয়েছে, পরামর্শ দিয়ে দিয়েছে, এই সরকার অনেক দিন থাকবে, এই সরকার আওয়ামী লীগের মধ্যে বিএনপিকে নিষিদ্ধ করবে, তোমরা নামো, তোমরা নামো, তোমরা ইউনূস সরকারকে সরাও। মাথা মোটারা নেমে গেছে রাস্তায়, একটা মেয়র পদের জন্য রাস্তা অবরোধ করে দিয়েছে, দুজন উপদেষ্টাকে বহিষ্কারের জন্য, পদত্যাগের জন্য তারা রাস্তায় নেমে গেছে। সাম্যকে হত্যা করা হয়েছে একটি পার্কের ভেতরে মাদক সেবীরা, তার জন্য সরকার পতনের দাবি তুলে বসে। আচ্ছা, আগামীকালকে যখন এই বিএনপি নামক দলটা ক্ষমতায় আসবে, তখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মানুষ মারা যাবে না, বিশ্ববিদ্যালয়ে মারা যাবে না, বিএনপির আমলে মারা যায়নি? তাহলে পরের দিন দেশের মানুষ যদি সরকার পতনের রাস্তায় নেমে যায়, বিএনপি কি জবাব দেবে? যখন এই সরকারের মতো প্রতিদিনই রাস্তায় মানুষ নেমে পড়ে, মব তৈরি করে, বিএনপি কি করবে? কাজ করতে পারবে? আজকে যেই পথগুলো বিএনপি দেখাচ্ছে, কালকে তো সেই পথগুলো অন্যরা বিএনপিকে দেখাবে, তখন বিএনপি কি জবাব দেবে? কেন যেন মনে হচ্ছে জনাব তারেক রহমান যেভাবে চাইছেন তার দল সেভাবে চলছে না। তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্যে, তার গঠনমূলক বক্তব্যে দেশকে নিয়ে তার ভাবনা, ইউনূস সরকারকে সাহায্যের আহ্বান, তার দেশের নেতাগুলো কেন যেন মানছে না। তারেক রহমান কিন্তু জানছেন যে দেশ একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে, ইউনূস সরকার চলে গেলে বা বিদায় নিলে দেশ কত বড় ভয়ঙ্কর পরিণতির দিকে যেতে পারে, আগামী নির্বাচন নাও হতে পারে, এই দেশে আবারও হাসিনা এসে আসন গাড়তে পারে, এই সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারে, তারপর হাসিনাকে ফেরত আনতে পারে। কিন্তু এই কাজগুলো বিএনপির কিছু মাথা মোটা না, কিছু স্বার্থান্বেষী ওই ভারতীয় এজেন্টরা বিএনপির নেতা হয়ে, বড় বড় নেতা হয়ে তারা এই কাজগুলো করছে। আর আমাদের মতো কিছু মামুলি বোকাচোদা কর্মীরা দুটো টাকা পায় মিছিলে গেলে ওই দুই টাকার জন্য নেতাদের পিছিয়ে এসে দাঁড়ায় যায়, রোদের মধ্যে কষ্ট করে মানে সব উপেক্ষা করে তারা এসে গণতান্ত্রিক কর্মী সেজে যায়। আজকে প্রফেসর ইউনূসকে যদি এই সময় বিদায় নিতে হয়, একবার কল্পনা করেন আমাদের খালি কি বিপদ আসছে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি উত্তরপাড়া ক্ষমতা দখল করে বসে, তারা কাকে দেশে ফেরত আনবে? শেখ হাসিনাকে? যারা এতদিন সব দখল করে টাকাগুলো বানাইছেন, এই টাকাগুলো আপনারা ভোগ তো করতে হবে ভাই। আওয়ামী লীগ টাকাগুলো কিন্তু কিছু হলেও ভোগ করছে ষোলো বছর।